আজকে আমি পাবদা মাছটা রান্না করেছি ঠিক এইভাবে, খুবই সুস্বাদু হয়েছে। না খেলে না করলে বলে বোঝানো যাবে না, এতটাই স্বাদ হয়েছে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি কিভাবে পাবদা মাছটা রান্না করলাম, কি কি দিলাম, কিসের পর কি দিলাম, প্লিজ বন্ধুরা ভিডিওটি স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না আমি কি দিয়েছি, কি দিয়ে রান্না করলাম। এই গরমে একেবারে এই দিয়েই পুরো ভাতটা খেয়ে নিতে লাগবে। গরমে রুচিসম্মত একটা রেসিপি, তাহলে ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো আর বেশি কথা না বলে রেসিপিতে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে পাবদা মাছগুলো দেখতেই পাচ্ছ, ধুয়ে পরিষ্কার করে পাবদা মাছগুলো নিয়ে নিয়েছি। দারুণ স্বাদের একটা রেসিপি করবে, এইভাবে করলে খুব দারুণ লাগে খেতে। এই গরমের মধ্যে আমি করব আম দিয়ে, তার জন্য পাবদা মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলো আমি মেখে নিচ্ছি। ভিডিওটি স্কিপ করো না, দেখার শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। দেখো সম্পূর্ণ নুন হলুদ দিয়ে মাছটা আমি মাখিয়ে নিয়েছি। এবারে এর জন্য যা যা লাগবে সেগুলো সব আমি কেটে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা আমি করব সর্ষের তেলে। দিয়ে দিলাম একটুখানি নুন। কড়াইয়ের চারধারে আমি গরম তেলটা লাগিয়ে দিলাম। ভিডিওটি স্কিপ করো না। তেলটা হয়ে গেছে গরম, ভালো মতনই গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে ছিল, এবার আমি মিডিয়ামে করে দিলাম, মিডিয়ামের থেকেও ছোট করে দিলাম, যেহেতু মাছ দেবো সেই জন্য। আমি এইভাবে অল্প ঢেকে ঢেকে মাছটা ভেজে নেব। মাছের এক পিঠটা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম।
এবার আবারও ঢাকনা দিয়ে দিলাম, কেননা পাবদা মাছ একটু ফোটে। অফ ক্যামেরাতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম নুন হলুদের সাথে, ক্যামেরা করা হয়নি সেটা আর। বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এখানে না একটা মাছের কানকো মতন রয়েছে। দেখো কালো জিরেটা ফোড়ন হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখো ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। 10-12 কোয়া রসুন দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম, এক চামচের একটু কম দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। মশলাটা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। এবার ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব, দেখতে থাকো বন্ধুরা। ঝোলটা ফুটছে টকবক করে। আমি এখানে দেখো কিছুটা আম কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমের সাথে আরও একটা জিনিস দেব, দেখতে থাকো। এবারে দেখো আমি যে আম মাছগুলো ভেজে রেখেছিলাম, তোমাদের দেখানো হয়নি, দেখতেই পাচ্ছ। এই মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আমি হালকা করেই ভেজেছি। পাবদা মাছ হালকা করে ভাজলে স্বাদ হয়, বেশি কড়া করে ভাজলে কি হয়, পাবদা মাছের স্বাদটা খুব একটা ভালো হয় না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো, সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো সমস্ত মাছটা আমি দিয়ে দিয়েছি। এবার 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নেব।
দেখো কি সুন্দর কালারটা লাগছে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আরও দেব। দিয়ে দিলাম আম। আমটা আমি এই সময় দিলাম কেন জানো তো, বেশি ফুটলে পুরো ঝোলটা বেশি টক হয়ে যাবে। এ হলে কী হবে, বেশি ফোটাবো না, তাহলে অল্প আমটা সিদ্ধ হলেই নামিয়ে নেব। আমি মোট 4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পোস্ত বাটা। তাহলে পাবদা মাছ কাঁচা আম দিয়ে পোস্ত রান্না করছি। পোস্তটা একটু দেখে নেব আর লাগবে কি না। কাঁচা আম দিয়ে পাবদা পোস্ত করলাম আজকে আমি। এবার আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু সিদ্ধ হলেই আমি গ্যাসটা অফ করে দেব। তাহলে দেখতে থাকো বন্ধুরা, তারপরে কি দিই। এবার এক চিমটে ঠিক চিনি দিয়ে দিলাম, যেহেতু আম দিয়েছি সেই জন্য এক চিমটে চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল। আমি নুনটা দেখে নিয়েছি, জিভে দিয়ে ভালোই হয়েছে, ঠিকঠাকই আছে, কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। কাঁচা আম দিয়ে পাবদা পোস্ত তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই গরমের উপযোগী একটা রেসিপি। মশলা কিন্তু খুব একটা দিইনি, একটু ঝোল ঝোল রেখেছি। তাহলে দেখো মাছ তরকারিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।